এই যে অ্যাডিনিয়ামটা দেখছেন, এটা টবটা ফাটিয়ে দিয়েছে বলে এখন খুব বর্ষার সময়ই অ্যাডিনিয়াম গাছটাকে তুলতে হলো। কিন্তু তুলে দেখে আমি তো অবাক, ভেতরে এত গোড়া মোটা হয়ে গেছে। এই তো গত শীতকালেই রিপোর্ট করা গাছগুলো, এর মধ্যে এত মোটা হয়েছে আমি তো ভাবতেই পারিনি। দেখি জল দিয়ে ধুয়ে কতটা ভিতরে কি অবস্থায় আছে। এই যে দেখুন, যতটা মাটির ভেতরে ছিল খুবভাবে গ্রোথ হয়ে বেড়ে মোটা হয়ে মানে অত বড় টবটাকেই ফাটিয়ে দিয়েছে। আর এত ওয়েট হয়েছে গাছটাকে আমি তুলতেও পারছি না হাত দিয়ে, এত ওয়েট হয়েছে। দেখুন ভালো করে, খুব মোটা হয়েছে গাছটা, কিন্তু টব ফাটিয়ে দিয়েছে তাই তুলতে বাধ্য হলাম। এখন আমার কাছে এটা লাগানোর মতো কোনো টবও নেই, টব আনতে হবে তবেই এটা লাগাবো। তো নিচে নামিয়ে নিয়ে এসেছি, আপাতত আমি নিচে এখানে যেখানে শেডের নিচে রেখে দেবো। চার পাঁচ দিন যে কদিন আমি টব না কিনতে পারি সে কদিন এইভাবেই থাকবে, কোনো অসুবিধা নেই। তারপরে রিপোর্ট করব। এই গাছের যে ডালগুলো কেটে দিয়েছিলাম সেগুলোর জন্য প্রচুর গাছ ঘন হয়ে প্রচুর ডালপালা বেরিয়ে খুব সুন্দর ফুলও হয়েছে। এখনও আবার কুড়ি এসছে, ফুল হচ্ছে, দুটো বীজও এসছে গাছে। সত্যি এত ভারী হয়েছে যে আমি তুলতেই পারছি না গাছটাকে। আর নিচের দিক থেকে এত মোটা মোটা শিকড় হয়েছে, মোটা মোটা গাছের কোডেক্সগুলো হয়েছে, সত্যি ভাবিনি ভেতরে এরকম অবস্থায় আছে। তো এইভাবে গাছে প্রতি বছর রিপোর্ট করলে গাছের কোডেক্স খুব মোটা হয়। আর একবার খাবার দিয়ে লাগালে আর বিশেষ কোনো খাবার দিতে হয় না। তো আজকে এই পর্যন্তই। নেক্সট যেদিন গাছটা রিপোর্ট করব সেদিন আবার ভিডিও করব, সেদিন আবার ভিডিও আমার ভিডিও আসবে।